আমার নাম শুভঙ্কর কুমার ঘোষ, আমি পিক আপ গাড়ির ড্রাইভার। নলতা থেকে মিছিলে গিয়েছিলাম কালীগঞ্জ লোকজন নিয়ে। তো লোকজন মিছিলে লেগে যাওয়ার পরে আমরা গাড়িটা সাইড করে একটু চা খাইতে গেছিলাম। তো চা খেয়ে আসার পরে দেখছি যে আমাদের গাড়িতে ইট আছে, বাঁশের লাঠি আর বিভিন্ন সরঞ্জাম রেখে দিয়েছে। তো আমরা বললাম, তো এটা আমাদের গাড়িতে কখনো আসা হয়নি, তো কিভাবে আসলো? তো আমরা ওখান থেকে চলে আসলাম। তো সেনাবাহিনী আমাদের আটকায়। আটকানোর পরে এগুলো কোথায় উঠলো? তখন আমরা, স্যার, আমরা তো আসিনি, আর আমাদের লোকজনও গাড়িতে নেই, আমরা গাড়ি নিয়ে চলে আসছি। তো এখান থেকে সেনাবাহিনী আমাদের ধরে নিয়ে গেল ক্যাম্পে। নিয়ে বিভিন্ন কথাবার্তা জিজ্ঞেস করার পরে ছবি টবি উঠাই পুলিশের কাছে চালান করছে। তো চালান করার পরে পুলিশ আমাদের এক রাত ওখানে রাখলো। রাখার পরে সাতক্ষীরা চালান করে দিয়েছিল। দেওয়ার পরে এই শহীদুল্লাহ স্যার আর আমাদের চেয়ারম্যান সাহেব আইজুল ভাই আমাদের আবার সাথে সাথে ছাড়াই নিয়ে চলে এসেছে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মান্নান, পিক আপ ড্রাইভার। আমরা যখন ওইখানে গাড়ি রাখি, গাড়ি রাখে যখন চলে আসবো, সেই সময় হচ্ছে আমাদের সেনাবাহিনী আটক করে। আটক করে কচ্ছে তোদের গাড়িতে বিভিন্ন রকম অস্ত্র আছে, এছাড়াও বলতেছে তোদের গাড়িতে আমরা এ আছে, অনুসন্ধান আছে, অস্ত্র রাখিছি, সেসব মালপাতি। কিন্তু আমরা আসলে জানতাম না যে আমাদের গাড়িতে ওই বাঁশ বা ইট ওগুলো কোথা থেকে এসে। কিন্তু আমরা ওই সেনাবাহিনীর সাথে বললাম সবগুলো যে আমরা তো জানি না স্যার যে আমাদের গাড়িতে এগুলো কোথা থেকে এসেছে। কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারি যে আমাদের আরেকজন ড্রাইভার দেখতে পেয়েছে যে এগুলো হচ্ছে কাজী আলাউদ্দিনের লোক আমাদের গাড়িতে রেখে দেয় শহীদুল ডাক্তারকে ফাঁসানোর জন্য। এবং সেনাবাহিনী আমাদের ধরে নিয়ে যায়, ক্যাম্পে নিয়ে যায়, ক্যাম্পে অনেক জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তীতে পুলিশের কাছে চালান করে দেয়। পুলিশ এক রাত থাকার পরে আবার আমাদের সাতক্ষীরায় কোর্টে চালান করে। কিন্তু ওইখান থেকে আমাদের শহীদুল ডাক্তারের মাধ্যমে আমাদের চেয়ারম্যান আজিজুল সাহেব, তিনি আমাদের জামিন দিয়ে ছাড়িয়ে নিয়ে আসে।
আমাদের গাড়ি ছিল কালীগঞ্জ তারালি রোডের মুখে। এইখান থেকে আমাদের গাড়িতে কিছুই ছিল না। আমরা ওই অনুষ্ঠান হচ্ছে আপনার ওই থানার সামনে, পার্টি অফিসের সামনে। ওখান থেকে আমাদের গাড়ি অন্তত 2 কিলো দূরে। এখান থেকে কিভাবে বাঁশ আর ওই ইটির গোটা কিরা দিল? আমাদের তো এগুলো ছিল না গাড়িতে। আসার পরে সেনাবাহিনী বললো, এটা কি কাজ? আমাদের স্যার, আমরা এটা নিয়ে আসিনি, আমাদের শুধু ওই পাইপ নিয়ে আসছি স্যার, বাঁশ নিয়ে আসিনি, পাইপের মাথায় যে কালো পতাকা বাঁধার জন্য এটা নিয়ে আসিনি। আর সেনাবাহিনী নিয়ে যায় ক্যাম্পে, সেনাবাহিনীর ক্যাম্পে। ওখান থেকে বিভিন্ন কথা জিজ্ঞাসাবাদের পরে আমাদের পাঠায় দেয় কালীগঞ্জ থানায়। থানার ওখান থেকে পাঠায় কাজী আলাউদ্দিন এটা সম্পূর্ণ ষড়যন্ত্র করে আমাদের এটা ফাঁসানোর চেষ্টা করেছে। তারপরে সকাল এক রাত রাখার পরে সাতক্ষীরা থেকে আমাদের চেয়ারম্যান আর সোহেল ডাক্তার থেকে আমাদের আজকে সামান নিয়ে গেছে ওখান থেকে জামিন দিয়ে।